Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আমি আজকে টমেটোর সস করে দেখাচ্ছি। আর আমি আজকে এক কিলো টমেটো নিয়েছি। এক কিলো টমেটো নিয়ে আমি সস করছি। তো আমি মূল স্রোতে চলে এলাম। এই দেখো বন্ধুরা, টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো ভালো করে ধুয়ে নিয়ে এটা আমি কেটে নেব। তো কীভাবে কাটছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি দেখো মুখের দিকে যে সবুজ সবুজ অংশটা থাকে এটা কিন্তু কেটে বাদ দেব। এইভাবে আমি সবগুলোই কেটে নেব। তো টমেটোগুলো একদম ফ্রেশ হওয়া দরকার। তো যদি একটু খারাপ থাকে কিন্তু তাহলে সমস্ত সসটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য টমেটোগুলো একটু ভালো দেখে নিতে হবে। তো তোমরা বন্ধুরা আমি যে নিয়মে করব এই নিয়মে করে দেখবে, এটা এক বছর মানে ফ্রিজে রেখে দিয়ে খাওয়া যাবে। আর অনেক দিন পর্যন্ত এমনিতেও ফ্রিজে না রাখলেও ভালো থাকবে। আর তবে ফ্রিজে রাখলে এক বছর ভালোভাবে থাকবে। এটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো বন্ধুরা। আর কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি ঢেলে দিলাম। খুন্তির সাহায্যে এটা নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি এক চামচের মতন লবণ দেব। তবে বন্ধুরা তোমরা পরিমাণে কম বেশি করতে পারো। তো যতটা পরিমাণে টমেটো থাকবে সেই পরিমাণে লবণটা দেবে। এখানে আমি অবশ্য এক চামচ দিলাম। তো এর মধ্যে কিন্তু আমি আর একটু আরও অন্য এক লবণ দেব, সেটা হচ্ছে বিট বিট নুন। তো এটা দিলে কিন্তু আরও টেস্ট ভালো হবে। তো ওটা আমি পরে দেব। আর এতে কিন্তু আমি আর লবণ দেব না। আর এটা পাঁচ মিনিটের মতন ঢাকা চাপা দিলাম। তো পাঁচ মিনিট পরে আমি খুলে দেখলাম, ফের আমি কিন্তু আর একটু ঢাকা চাপা দিয়ে দেব। তো আর একটু যাতে গলে যায় তার জন্যে ফের একবার ঢাকা চাপা দিলাম। তো এবারে কিন্তু খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর গলে গেছে। এটা কিন্তু আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব, একটু ঠান্ডা হতে দেব।
নাড়াচাড়া করতে করতে ঠান্ডা হয়ে গেছে। মিক্সি জারে আমি হাফটা দিয়ে দেব আর হাফটা দুবার করে করে নেব আর কি। তো হালকা একটু গরম আছে, তো কোনো অসুবিধা হবে না। আর এই দেখো বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে চলে এলাম। তো একটা ছাঁকুনির মধ্যে দিয়ে দিলাম, আর বাকিটা পরে করে নেব। তো ওই হাতার সাহায্যে আমি এইভাবে করে নিচ্ছি। তো দেখো দানাগুলো কিন্তু এর মধ্যে থেকে যাবে, দানা। আর এটা হচ্ছে টমেটোর খোলা আর কি, খোসা যেটা যেটা বলে ওটাই। তো এটাকে আমি কিন্তু ফেলে দেব। তো এটা হয়ে গেছে। এবারে বাকিটাও আমি একই রকমভাবে করে নেব। এটাও আমি তুলে নিচ্ছি বন্ধুরা। টমেটোর কী গুণাগুণ আছে সেটাও আমি বলবো বন্ধুরা। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। টমেটো আমরা বিভিন্নভাবে ব্যবহার করি, যেমন তরি তরকারিতে তো দিয়েই থাকি। টমেটো যদি দিয়ে থাকি তাহলে কিন্তু তরকারির টেস্ট অসাধারণ হয়। আর অনেকে স্যালাড করে খায়। আর স্কিন ও চুলের জন্য তো খুবই উপকারী। তো এই দেখো আমার এটাও হয়ে গেছে, আর এইগুলো আমি ফেলে দেব। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়। তো তোমরা বন্ধুরা এইভাবে টমেটোর সস করে রেখে দেবে, তাহলে এক বছর কিন্তু আর কিনতে লাগবে না। তো কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ঢেলে দিলাম। এবারে যেটা হয়েছে, এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, আর এটা কিন্তু হাই ফ্লেমে দিলে হবে না, মিডিয়াম ফ্লেমে দিতে হবে। আর এখানে আমি আড়াইশো গ্রাম চিনি দিলাম। এক কিলো টমেটোর মধ্যে আমি আড়াইশো গ্রাম চিনি দিলাম। চিনিটা দিয়ে আমি একটু ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। আর এখানে কিন্তু আমি বিট নুন দিলাম এক চামচ, আর এক চামচ লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা। তো এখানে হাফ চামচ আদার রসটা দিয়ে দিলাম।
কাশ্মীরি লঙ্কাটা দিলাম কালারটা হওয়ার জন্যে। অনেকে বিট দিয়ে কিন্তু কালারটা করে, বিটের বিট দিলে একটু কালচেও হয়ে যায়, তাছাড়া ওটার টেস্ট আবার একটু আলাদাও হয়ে যায়। তো তার জন্যে কিন্তু আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কাটা দিলাম, এটা দেখতে খুব সুন্দর লাগবে, একটু কালারটা সুন্দর লাগবে, তার জন্যই দেয়া। তো এর মধ্যে আর কি কি দিচ্ছি দেখতে থাকো বন্ধুরা। বিট নুন দিলাম, আদা আর কাশ্মীরি লঙ্কা, আর এখানে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতন দিয়ে দিলাম। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগবে। আর দেখো অনেকটাই ঘন হয়ে এসছে। দেখো খুন্তিতে খুন্তি দিয়ে আমি দেখাচ্ছি তুলে, তো এটা কিন্তু ধীরে ধীরে পড়বে, এটা কন্টিনিউ নাড়তে হবে। এই দেখো অনেকটাই হয়ে এসছে। এবার একটা আমি পাত্রে তুলে দেখাবো। এই দেখো আমি থালার মধ্যে তুলে দেখাচ্ছি। দেখো সসটা এইভাবে পড়তে থাকবে, তাহলে জানতে হবে যে এটা পারফেক্ট হয়ে গেছে। এটা আমি ঢেলে নিলাম। তো এর মধ্যে আমি যেটা দেব সেটা হচ্ছে ভিনিগার। তো একটু ঠান্ডা করে আমি ভিনিগারটা দিচ্ছি, এক মোখা দিলেই হয়ে যাবে। যেহেতু এক কিলো টমেটো ছিল তার জন্য কিন্তু আমি এক মোখাই দিলাম। আর তোমরা বন্ধুরা যদি একটু বেশি করো বেশি দিয়ে দেবে, সেই মতন দিয়ে দেবে। তো এক কিলোতে যখন এক মোখা দিলাম, দু কিলো হলে কিন্তু দু মোখাই দিতে লাগবে। তো যেহেতু আমরা ভেজিটেরিয়ান তার জন্যে কিন্তু আমরা বাজার থেকে খুব একটা কিনে খাই না, তো অনিয়ন দেওয়া থাকে তো অনেক সসে, তার জন্যে আমরা বাড়িতেই এইভাবে করে রেখে দিই। তো এক বছর ভালোভাবেই এটা কিন্তু খাওয়া যেতে পারে। তোমরা বন্ধুরা এইভাবে করে রেখে দেবে, তাহলে অনায়াসে এক বছর চলে যাবে আর খারাপও হবে না। তো এই দেখো আমি এগুলো কিন্তু ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা কিন্তু আমি বাইরে রেখে দেবো। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে।
আর আবার বলছি বন্ধুরা, তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ ভীষণ খেতে ভালো লাগে। তো আমার হাজব্যান্ড কিন্তু ভালো হয়েছিল বলে আবার কিছু কিনে এনে দিয়েছে, তো আমি আবার সেটা করব, এখনও করা হয়নি, তো সেটা করব। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গরম পড়েছে, খুব সাবধানে থাকবে। আর দেখো কত সুন্দরভাবে পড়ছে। ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম।